Thank you Mister Beast.
আপনারা হয়তো অনেকেই জানেন না যে মিস্টার বিস্ট আমাদের দেশ ভারতবর্ষে এসেছেন এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে মিস্টার বিস্ট যাবে কিনা সে বিষয়ে কিন্তু অনেক সন্দেহ আছে। কিন্তু আশা করি ভিডিওটি শেষ অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে মিস্টার বিস্ট যাবে কিনা এবং মিস্টার বিস্টের যে বন্ধুসুলভ আচরণ কেমন ছিল তাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন।
মিস্টার বিস্ট ভারতে আসবেন সেটা অনেক আগে থেকেই জানতেন ভারতের কিছু ভক্তরা, সেজন্যই তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন অনেকেই। এরপর যখন বিমানবন্দর থেকে বেরিয়ে যাচ্ছিলেন গাড়িতে ওঠার উদ্দেশ্যে, তখন তাকে সামন থেকে ডাকাডাকি করছিলেন সেলফি নেওয়ার জন্য। সবাই হয়তো ভাবছিলেন মিস্টার বিস্ট ব্যস্ততার জন্য সেলফি না দিয়েই চলে যাবেন, কিন্তু না, তার ভক্তদের নিরাশ এবং কি হতাশাও করেননি। তার ভক্তরা সেলফি তোলার আবদার করেছেন, তিনি নিজ হাতেই সেলফি তুলে দিয়েছেন। যতটুকু সম্ভব মিস্টার বিস্ট তার দর্শকদের হাসি খুশি রাখার জন্য চেষ্টা করেছেন। মিস্টার বিস্টের এমন ব্যবহার দেখে আমার খুব ভালো লাগলো। এত বড় একজন ইউটিউবার তার সাবস্ক্রাইবার্সদের কতটা সম্মান করেন। শুধু যে বিমানবন্দরেই তার বন্ধুসুলভ আচরণ ছিল এমনটা নয়, মিস্টার বিস্ট যখন অটো দিয়ে ঘুরতে বের হয় তখন তার সাবস্ক্রাইবার্সরা তাকে দেখার জন্য পাগল হয়ে যায়। চারদিকে সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও কিন্তু মিস্টার বিস্ট অনেকের সাথেই কথা বলছেন, এমনকি তিনি তার কোম্পানির চকলেট উপহারও দেন দর্শকদের। যতটুকু সম্ভব হচ্ছে মানুষের সাথে হাত মেলাচ্ছেন এবং কি যোগাযোগ করছেন, সেলফি দিচ্ছেন। আমাদের দেশের এক মিলিয়ন সাবস্ক্রাইবার্সের একজন ইউটিউবার সাধারণ দর্শকদের কোনো সম্মানই দেন না, আর তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার্স থাকা সত্ত্বেও সাধারণ দর্শকদের কতটা রেসপেক্ট করতেছেন তা আসলে মুখে বলে শেষ করতে পারবো না।
আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কিছু ভক্তরা ভাবছে যে মিস্টার বিস্ট তাদের দেশেও যেতে পারে, কিন্তু মিস্টার বিস্ট তাদের দেশে যাবে না। কারণ মিস্টার বিস্ট ভারতবর্ষে অর্থাৎ ইন্ডিয়াতে এসেছেন একটা কারণে, কারণ এখানে কিছু ইউটিউবারদের সাথে দেখা করতে এবং আমাদের এখানকার যে ইউটিউবার আছে তাদের সাথে দেখা করার জন্যই মেনলি কিন্তু তার ভারতবর্ষে আসা। তাই কখনোই সে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যাবে না, কিন্তু পরে কখনো সময় যদি তার হয় বা কোনো ইউটিউবের সাথে দেখা করতে যায় তখনই একমাত্র সে যাবে। কিন্তু এখন মিস্টার বিস্ট যাবে না, কারণ মিস্টার বিস্টের ইন্ডিয়াতে কিছু সংখ্যক ইউটিউবারদের সাথে দেখা করার জন্যই তিনি ইউএস থেকে ইন্ডিয়াতে এসেছেন এবং তার যে সুন্দর আচরণ দেখে আমি সত্যিই অপূর্ণপূর্ণ।